আমরা দেখেছি একাত্তরে মুক্তিযুদ্ধে বাংলাদেশের আপন জনগণ তারা অংশগ্রহণ করেছেন তার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন একটা দেশ তারা গঠন করতে চেয়েছিলেন বাংলাদেশে তারা গণতন্ত্র চেয়েছিলেন সকলের বাক স্বাধীনতা চেয়েছিলেন বাংলাদেশের মানুষদেরকে যাতে আর না খেয়ে মরতে না হয় এমন একটা রাষ্ট্র এবং সমাজ তারা কায়েম করতে চেয়েছিলেন অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় মুক্তিযুদ্ধের পরে আওয়ামী লীগ সরকার গঠন করল এবং যে সংবিধান তৈরি করল তার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে তারা মাটি চাপা দিয়ে দিল আমরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার মধ্যে চেয়েছিলাম এমন একটা বাংলাদেশ যেখানে গণতন্ত্রের ছোঁয়া থাকবে নানা মতের সংমিশ্রণ থাকবে যেখানে এক ব্যক্তির পরায়ত্ত না হয়ে তাদের তুর্কি একটা দেশ পরিচালনা করা হবে তেমন একটা শাসন ব্যবস্থা আমরা চেয়েছিলাম কিন্তু বাদ করে যে সংবিধান প্রণয়ন করা হলো সেই সংবিধানের মূল ছিল

জবের কমিটমেন্টের মধ্যে তারা থাকে এটা আওয়ামী লীগও থাকে না এটা বিএনপিও থাকে এবং বিএনপির সাথে তখন দাবাত ছিল তাদেরও এক ধরনের ভূমিকার মধ্যে আমরা দিই আমরা তো সেটা বাংলাদেশ লোকের মনে চাই না এই বাংলাদেশে কলে করে শুধুমাত্র রাষ্ট্রীয় সিস্টেমের কারণে স্বৈরাচার উৎপাদন হবে এবং সেই স্বৈরাচারের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে মানুষের আন্দোলন করে জীবন দিতে হবে মানুষের জীবনটা এত সস্তা নয় মানুষের জীবনকে আমরা এত সস্তা করে ফেলতে পারি না যে আমরা ইচ্ছাকৃত

তাদের যে কর্মস্থা আছে তাদের যে ভালো নিয়তের জায়গাটা আছে জীবিত অবস্থাতেই কেন তাদের সেই নিয়ত গুলোকে তাদের সেই ইচ্ছাগুলোকে আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারব এই ব্যর্থতা তাই বা তাদের উপরে আমরা অবশ্যই বাংলাদেশে গণতান্ত্রিক যারা রাজনীতি করেছেন তাদেরকে এই দায়ভারটা গ্রহণ করতে হবে আমরা যদি একাত্তরের পরে রাষ্ট্রটাকে সেভাবে গঠন করতে পারতাম বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গঠন করতে পারতাম তাহলে তো আমাদেরকে এই বিভৎস অবস্থার মধ্যে পড়তে হতো যদি শেখ মুজিবুর রহমান মমতা নিয়মতান্ত্রিক পরিস্থিতির রাজনীতির মধ্যে আমরা নিজেদের রাজনীতি শুরু করতে পারতাম তো বাংলাদেশ যে পেশি শক্তির রাজনীতিতে আসো বাংলাদেশ যে রক্তপ্রিয় রাজনীতির মধ্যে আসো তার দায়ভার তো আমরা যেভাবে আশ্রমতা তৈরি করতে চেষ্টা বাংলাদেশের জনগণ সেটা না করার কারণেই তো সেই দায়ভার যেমন আওয়ামী লীগের আছে সেই দায়ভার থেকে তারা মুক্ত হতে পারে না এবং দায়ভার না আওয়ামী লীগের মধ্যে প্রবণতাটা বিতর্কত ভাবে আছে তারা বিতর্কত ভাবে একটা বিশ্ববাদী দল তারা একাত্তর থেকে পঁচাত্তরে তাদের যে শাসক ক্ষমতা তারা যেভাবে পরিচালনা করেছে সেইটার মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ যে তাদেরকে ফেলে দিয়েছিল

এটা সকল মানুষের ক্ষমতা উচ্চারিত একটা বিষয় সেটার দিকে আমাদের যদি জায়গাটা না থাকে তাহলে আমরা কিসের জনগণের রাজনীতি করবো জনগণের মধ্যে একটা রায় জানান সে রায় আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের পরিবর্তনের পক্ষে তারা হ্যাঁ পক্ষে তারা রায় দিবেন কিন্তু বনভোটের পক্ষে একমত হয়ে যদি বিএনপির কিসের গণভোট যেন তারা আকাশ থেকে পড়েছেন তাতে এমনটা হওয়ারই কথা যারা পরিবর্তনের সঙ্গে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারেন না যারা সংস্কারের পক্ষে নাই তারা যখন নতুন করে সমাজে বিস্তার করতে থাকেন মানুষের মধ্যে যখন সংস্কার আলোটাকে তারা প্রমিনেন্ট দেখেন তখন তো তাদের আকাশ থেকে পরার্থ সহবে তারা তো জনগণের সঙ্গে সম্পর্ক যুক্ত আর নাই তারা মনে করেছেন পাঁচ আগস্ট গেছে ছাত্ররা রক্ত দিয়ে জনগণ রক্ত দিয়ে শ্রমিকদের রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে নতুন করে এখন তারা একটা তোমার ক্ষমতায় চলে এসেছেন তাদের ক্ষমতার জায়গায় আর কোন ধরনের পাহাড়া দেবে

কিন্তু এই একত্রিশ দফা তার মধ্যে যে কথাগুলো আছে সেটাতেও যে সংস্কার প্রয়োজন এবং এই একত্রিশ দফা যে একত্রিশ দফার মধ্যে আর সীমাবদ্ধ নাই বাংলাদেশের মানুষদের একত্রিশ দফা কে ছত্রিশ দফা করতে পারে সেই ভাবনাটা বিএনপির মধ্যে নাই তারা আসলে বলে অনেক সময় যে সংস্কার চলমান প্রক্রিয়া কিন্তু সংস্কারের সঙ্গে যে চলতে হবে সেই মানসিকতাটা বিএনপির নাই এটা হলে তো দেশটাকে সঠিকভাবে আমরা করতে পারবো আমরা দেখি যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো তো করা রাষ্ট্র গঠনের অন্যতম একটা প্রধান দা হলো যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে সঠিকভাবে গড়ে না বাংলাদেশের পুলিশ বাহিনী সেটাকে নিজেদের মতো করে দলগুলো ব্যবহার করেছে সেনাবাহিনীও অনেক সময় থেকেছে। এই যে বছর বছর ধরে দেশে সেগুলো সংগঠিত হলো অনেক অফিসাররা যুক্ত তারা তো দেশে পক্ষে থাকতে কিন্তু না এই মুসলিম কিছু ব্যক্তির কারণে গোটা একটা বাহিনীর দুর্নাম তৈরি হলো তারা বাহিনীগুলোকে আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী হিসেবে দলীয় বাহিনী হিসেবে ধ্বংস করার দিকে নিয়ে গেল আমরা বিচার বিভাগের দিকে তাকাই বিচার বিভাগকে স্বাধীনভাবে ধ্বংস করলে বাংলাদেশের মানুষকে আর হতাশার মধ্যে পড়তে হতো না যদি বাংলাদেশের বিচার বিভাগ সঠিকভাবে ধ্বংস করতে পারতো এডুকেশন যদি আগে থেকে চলে আসতো এমন অনেকগুলো সিদ্ধান্ত যেগুলো সরাসরি বাংলাদেশের রাজনীতিতে ইফেক্ট ফেলে সেই জায়গাগুলোতে আমরা বিচারপতিদেরকে দলীয় সিদ্ধান্ত দিতে দেখতাম কিন্তু সেটা হয়েছে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে এগুলো প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান নয় সেগুলো বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু সেগুলোকে আমরা গড়ে তুলতে পারি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানকে আমরা গড়ে তুলতে পারি এই কারণে জাতীয় পার্টির প্রধান লক্ষ্য হলো বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলা যার মধ্যে দিয়ে বাংলাদেশ রাষ্ট্রটি গণতান্ত্রিক উপকরণের দিকে যেতে পারবে আমরা আজকে দীর্ঘ সময় ধরে আলোচনা করেছি আলোচনা সাম্যতা এই যে পঁচাত্তরের সময়কালে বাহাত্তরের পরে ব্যর্থতার জায়গার যাবত করে আওয়ামী লীগের রাষ্ট্র গঠনের এই সময়টাতে যারা সংস্কারের পক্ষে নাই তাদেরকেও যদি সংস্কার সম্পূর্ণ করা না হয় সেই দায়ভার তাদেরকেও ইতিহাসে ভুগতে হবে এবং তাদেরকে জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে আমরা মনে করি এই গোটা বাংলাদেশ থেকে নতুন করে গড়তে হলে আমাদের দলাদলি বাদ দিতে হবে আমাদের দলীয় শক্তিরও চিন্তা বাদ দিতে হবে এবং বাংলাদেশের পক্ষে যে সংস্কার প্রস্তাবনা আছে তার পক্ষে আমাদের সকলকে অংশগ্রহণ করতে হবে এবং সকলে মিলে বাংলাদেশ রাষ্ট্রকে আমরা চালাতে পারবো ভালো করে বাংলাদেশে আর বেশি শক্তির রাজনীতি থাকবে না আমরা রাজনীতিতে বাংলাদেশ ট্রান্সফর্ম করতে পারবো সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এটাই শেষ করছি